ও মাম, সব কম্বল গা থেকে ফেলে দিয়েছিস। হুম, ওঠো ওঠো। উঠবে না? একটু দেরি করে উঠবে। ও বাবা, আবার ঘুমিয়ে পড়ছে। ও মিষ্টি, মিষ্টি ওঠো না, ওঠো ওঠো। বাইরে সবাই ওয়েট করছে, দাদা ঠাম্মা। হুম, ওই দেখো আবার ঘুমিয়ে পড়ে। ও মিষ্টি, আর একটু ঘুমাবে?
মিষ্টি ঘুম থেকে ওঠার পরেই প্রথমে আমি ওর ড্রেসটা চেঞ্জ করে দিই, আর তার সাথে সাথে ডায়পার খুলে দিই বা চেঞ্জ করে দিই। তো এখন মিষ্টিকে আমি প্রথমে ঘুম থেকে ওঠানোর পরই ব্রেস্ট ফিডিং করাই, তারপর ওর ব্রেকফাস্টটা আমি ওকে দিই। সকাল নটার মতন বাজছে এখন প্রায় ঘড়িতে। তো আমি আগে কিছু কাজ সেরে নিয়েছি, আর মিষ্টির খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমি আমার ড্রেসটা চেঞ্জ করে নেব। তো মিষ্টির এখানে খাওয়া দাওয়া করা কমপ্লিট। আর সকালে আমি ওকে ব্রেকফাস্টে সাধারণত সেরেলাকই দিয়ে থাকি। যত দিন যাচ্ছে মিষ্টি যেন একটু একটু দুষ্টু হয়ে উঠছে। তো আমার তো ভয় হয় যে কোন দিন না খাট থেকে পড়ে যায়, তো এইটাই আমার এখন সব থেকে ভয় যে খাটের আমাদের তিন দিক খোলা, তো সেই জন্য একটা অনলাইনে অর্ডার করব ভাবছি যে গার্ডগুলো থাকে খাটের চারপাশে দেওয়ার জন্য, কিন্তু এই গার্ডগুলো কতটা কাজে লাগবে জানি না, তার কারণ হচ্ছে ও পা দিয়ে এমনি হয়তো খুলে দেবে। তো আপনারা যদি কেউ ব্যবহার করে থাকেন আমাকে একটু নিশ্চয়ই রিভিউ দেবেন যে খাটের চারপাশে যে গার্ডগুলো অনলাইনে কিনতে পাওয়া যায় সেগুলো কীরকম ধরনের হয়ে থাকে বা কতটা কাজে আসে। মিষ্টিকে প্রথমেই আমি মানে সকালের ব্রেকফাস্টে সেরেলাকই দিয়ে থাকি, মানে প্যাকেজিং সেরেলাক যেগুলো হয় নেসলের। তো আজকে আরও একটা নতুন সেরেলাক ওর জন্য আনা হয়েছে, রাইস উইথ ভেজিটেবলস। তো আজকে সকালে প্রথমে লাস্ট যেটা ছিল ক্যারেট, অ্যাপেল আর ছিল হচ্ছে উইট, এই সেরেলাকটা আজকে দিয়ে দিচ্ছি, এটা আজকে শেষ হয়ে গেছে। আর কাল থেকে বা বিকাল থেকে একটা অন্য ধরনের সেরেলাক দেবো। আর সাধারণত আমার চেষ্টা থাকে যে দিনে একবারই এই যে প্যাকেজিং সেরেলাক যেগুলো হয় সেগুলো দেওয়ার জন্য। কখনো কখনো যদি বাইরে চলে যাই বা খুব তাড়াহুড়ো থাকে তখন হয়তো দিনে দুবার হয়ে যেতে পারে। আর ডক্টর বলেছেন যেন সলিড ফুড দিনে চারবার পায়, বাকি মাঝের সময়টা আমরা কোনো ফ্রুট জুস দিতে পারি অথবা ব্রেস্ট ফিডিং তো চলবেই। মিষ্টির এই চেয়ারটা কিনে সত্যি খুব উপকার হয়েছে। আপনারা অনেকেই কমেন্ট সেকশনে লেখেন দিদি চেয়ারের লিঙ্কটা দেবেন, তো আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু লিঙ্ক নিচে ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকে, আপনারা ওখান থেকে গিয়ে একটু দেখে নেবেন। আমি ভিডিওতে শেয়ার করে দিই, এই ভিডিওর নিচেও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে।
A Merry Christmas. I wish you a Merry Christmas. I wish you a Merry Christmas and a Happy New Year. Ting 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 ting.
এরপর আমাদের বারান্দায় বেশ ভালোই রোদ্দুর আসে। মিষ্টির বিছনা আর তার সাথে কম্বলগুলো আমি বারান্দায় একটুখানি মেলে দিই যাতে একটু রোদ পায়। তো প্রত্যেক দিন ছাদে দেওয়াটা সম্ভব হয় না, তো যখন ছাদে যাব একটু বেলা করে যাই হয়তো, কিন্তু সকালবেলায় যেহেতু এখানে ভালো রোদ্দুর আসে তো সেজন্য এখানে কম্বলগুলো মেলে দিচ্ছি। আর একটা কথা ভাবি এখন যে আগে সেরকম কোনো কাজই থাকতো না সকালবেলায়, কিন্তু এখন কাজ করে শেষ করে উঠতে পারি না। আর সমস্ত কাজই প্রায় মিষ্টি রিলেটেড কাজ। আপনারা অনেকেই জিজ্ঞেস করছিলেন যে এবার আমি টেট দিয়েছি কিনা, তো আগেরবার তো কোয়ালিফাইড করেছি, এবার আর নাম্বার বাড়ানোর জন্য আর টেট দিতে যাইনি। কারণ কি একটা ফর্ম ফিল আপ করে পরীক্ষায় বসাটাই বড় কথা নয়, তার আগে অবশ্যই একটা প্রিপারেশনের দরকার পড়ে, কিন্তু সেই প্রিপারেশন করার টাইমটাই আমার কাছে নেই। আর এত বছর তো পড়াশোনা করেই এলাম, চেষ্টা করে এলাম প্রাইমারি টেটের জন্য, প্রাইমারি টিচার হওয়ার জন্য, কিন্তু এই টোয়েন্টি নাইন ইয়ার্স চলছে এখন, তাও হতে পারলাম না। সুতরাং ওটা ভেবে আর লাভ নেই। আর আমি আমার পুরো টাইমটাই এখন মিষ্টিকেই দিতে চাই। হ্যাঁ, যদি ইন্টারভিউ দেওয়ার কোনো দিন সুযোগ পাই তাহলে অবশ্যই আবার আমার প্রাণে পণে চেষ্টা থাকবে যে সেই চাকরিটা যাতে আমি পেতে পারি আর কি, কারণ কি সেটা আমার একটা স্বপ্ন ছিল, স্বপ্ন ছিল বলবো না, এখনও আছে। তো আবার যদি কখনো সুযোগ পাই ইন্টারভিউ দেওয়ার, তখন নিজেকে আবার তৈরি করব। তো যাই হোক, এখানে আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আজকে আমাদের ব্রেকফাস্টে রয়েছে ডিম পাউরুটি, আর দোকান থেকে দুধ, ডিম এই সমস্ত কিছু সকালে আনা হয়েছিল। এই সাধারণ কয়েকটা জিনিস তো প্রয়োজনে লাগেই, তো সেগুলো এখন ফ্রিজে গুছিয়ে রাখছি। আর আজকে বললাম না মিষ্টিকে সেরেল্যাক দেবো একটা অন্যরকম রাইস উইথ ভেজিটেবলস, এই সেরেল্যাকটা দেবো। তো এই সেরেল্যাকের মধ্যে রয়েছে হচ্ছে চাল রয়েছে, তার সাথে রয়েছে গাজর, আর রয়েছে হচ্ছে পালং শাক। মিষ্টিকে যেরকম আমি ফ্রেশ সবজি, ফল, তারপর হচ্ছে শুকনো ফল এই সমস্ত দিয়ে থাকি, সেরকম প্যাকেজিং ফুড হিসাবে সেরেল্যাকটাও দিয়ে থাকি। আমি চাই মিষ্টি সব রকমই যাতে পায়। আর মিষ্টিকে এই কদিন যত রকমের সেরেল্যাক আমি দিচ্ছি, এই কয়েকদিনের মধ্যেও মোটামুটি তিন রকমের সেরেল্যাক ট্রাই করেছে। একটা ছিল উইট সেরেল্যাক, আরেকটা তো বললামই কিছুক্ষণ আগে, আরেকটা এই সেরেল্যাকটা হচ্ছে প্রথমবার ট্রাই করবে। তবে এই সেরেল্যাকে আমি একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে এর মধ্যে চালের সাথে গাজর আর যে পালং শাক রয়েছে সেটারও ছোট ছোট টুকরো হিসাবে দেওয়া রয়েছে, শুকনো টুকরো হিসাবে। তো আমি সেটাই ভাবছিলাম যে ফ্রেশ সবজি এরকম প্রিজারভেটিভ ছাড়া তো স্টোর করা যায় না, তা তাহলে এর মধ্যে কত প্রিজারভেটিভ দেওয়া আছে একবার দেখুন আপনারা, এর মধ্যে গাজর পালং শাকগুলো দেওয়াই রয়েছে। তো এটা যেন আমার একটু কীরকম লাগলো। যাই হোক, একবার আনা হয়ে গেছে, তখন এই প্যাকেটটা খাইয়ে দিই, পরের বার থেকে আর এটা আনবো না। তো এর থেকে ফ্রেশ সবজি যদি আমরা দিই তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয়, তাই না? তো এই যে গাজরগুলো একদম ছোট ছোট দেশি গাজর, এগুলো মিষ্টির বাবা ওর জন্য নিয়ে এসেছে। তো গাজরগুলো খুবই মিষ্টি ধরনের রয়েছে, খুবই টেস্টি খেতে, আমি একটা খেয়ে দেখছিলাম। আর তার সাথে মিষ্টি আজকে ফার্স্ট টাইম ব্রকলি ট্রাই করবে। ডক্টর বলেছিলেন ওকে ব্রকলি দেওয়ার জন্য, তো সেজন্য আমি অনেক দিন ধরেই বলছি ওর বাবাকে যে একটা ব্রকলি নিয়ে আসো, কিন্তু সেই সকালে তো বাজারে যাওয়া হয় না, সেজন্য আর আনাই হচ্ছিল না। তো লাস্ট টাইম ব্রকলি নিয়ে আসা হলো আজকে, তো ভাবলাম যে আজকে ব্রকলি দিয়ে ওকে একটুখানি খিচুড়ি করে দিই, তো দেখা যাক ও কীরকম খায়। আর তার সঙ্গে আরও তিন রকমের সবজি রয়েছে, যেরকম গাজর, কড়াইশুঁটি আর রয়েছে বিনস। তাহলে আমি মিষ্টির জন্য সবজির খিচুড়িটা বানাই এবং ব্লগটা এগিয়ে নিয়ে যেতে থাকি, আর আপনারাও দেখতে থাকুন ব্লগটা, আশা করি আপনাদের ভালো লাগছে।
দুষ্টু করছে। মিষ্টি, ও মিষ্টি, একবার তাকাও। লুক অ্যাট মি মাম্মা। মাম্মা, তুমি কি নিয়ে খেলছো? মিষ্টি, ও মিষ্টি, কোথায় যাচ্ছ? ওদিকে ওদিকে কোথায় যাচ্ছ? কি নেবে? কি কি নেবে? ওরে না না, এদিকে এদিকে, এই যে র্যাবিট, র্যাবিট মাম্মা, খরগোশ খরগোশ, নাও, এই যে নাও। যা, ওঠো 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 ওঠো, আসো আসো, ওঠো ওঠো মামা, ওঠো। পড়ে গেছো, পড়ে গেছো। আচ্ছা, আবার আবার ধুপুস। ওলে ওলে মাম্মা, কি করছো? জামাটা কি সুন্দর হয়েছে রে মাম্মা, তো জামাটা কি সুন্দর হয়েছে, একটু দেখা।
আমি প্রথমেই এখানে খিচুড়িটা বানানোর জন্য দিয়ে দিচ্ছি বাটার, আমুল বাটার ইউজ করছি। তো এর মধ্যে একটু জিরে ফোড়ন যদি দেওয়া যায় তো ভালোই লাগবে, কিন্তু যেহেতু অলরেডি চার রকমের সবজি আছে সেজন্য আর বেশি জটিল করলাম না আমি এটাকে। তো বাটারটা একটুখানি গলে গেলেই এর মধ্যে এই যে চার রকমের সবজি আমি কেটে রেখেছি, ব্রকলি, গাজর, কড়াইশুঁটি আর বিনস, সেটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে অ্যাড করব হচ্ছে সামান্য পরিমাণে একটুখানি মুসুর ডাল, আর তার থেকেও কম পরিমাণে দিয়েছি চাল। দিদি সেদিনকে একটা খুব প্রয়োজনীয় কথা বলেছে, আমি সবসময় এটা মাথায় রাখি যখনই এখন খাবার বানাই, যে প্রত্যেক দিন যেন কার্বোহাইড্রেট, ফ্যাট, তারপর হচ্ছে প্রোটিন, আরও যা যা খাবারের প্রয়োজনীয় জিনিস রয়েছে আমাদের শরীরে প্রয়োজনে লাগে, সেই সমস্ত জিনিসগুলো কোনোটা যেন খুব বেশি না পায়, আবার কোনোটা যেন খুব কম না পায়। ক্ষেত্রে আমাদের মায়েদের একটু জেনে রাখাই ভালো যে কোন কোন জিনিসে কি কি রয়েছে, কোন খাবারে কি রয়েছে আসলে, তো সেই বুঝে বুঝে একটুখানি দিলে তাহলে অনেক বেশি ভালো হয়। তো এখানে আমি সবজি আর চাল ডালটা দিয়ে তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে এরপর এর মধ্যে জল দিয়ে দিলাম। এরপর জাস্ট সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেলেই আমাদের খিচুড়ি রেডি। তো আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে প্রেশার কুকারটা আমি কোথা থেকে কিনেছি বা কত দিয়ে কিনেছি। এটা একটা ছোট্ট প্রেশার কুকার, এক লিটারের সম্ভবত, হ্যাঁ এক লিটারের প্রেশার কুকার।
তো এটা আমি আমাদের এখানে বাজারে যে সমস্ত নর্মাল দোকান রয়েছে সেখান থেকেই কিনেছি। আপনারা আপনাদের বাড়ির সামনে যে কোনো দোকান থেকে পেয়ে যাবেন অথবা অনলাইনেও অর্ডার করতে পারেন। বাচ্চাদের সলিড ফুড স্টার্ট করার আগে ছোট একটা প্রেশার কুকার, এই ধরনের একটা বড় ছাঁকনি, এছাড়া সিলিকনের চামচ, বাচ্চাদের জন্য আলাদা বাটি, এইগুলো কিন্তু ভীষণ প্রয়োজন পড়ে। তো আগে তো আমি এগুলো জানতাম না, কিন্তু অভিজ্ঞতা থেকে শিখেছি আস্তে আস্তে এবং আপনাদের থেকেও কিছুটা পরিমাণ শেখা। যেরকম বড় একটা ছাঁকনি কিন্তু ভীষণ দরকার পড়ে। এছাড়া এই যে সিলিকনের চামচগুলো দেখছেন, বাচ্চাদের খাওয়ানোর জন্য এগুলো সত্যি ভীষণ প্রয়োজনীয় এবং ভালো। এই সমস্ত চামচগুলোতে মুখ কেটে যাওয়ার বাচ্চাদের কোনো রকম ভয় থাকে না এবং খাবারটাও সুন্দরভাবে দেওয়া যায়। আর ছোট প্রেশার কুকারে যখন তখন আপনি যে কোনো কিছু বয়েলড করে বাচ্চাকে খাওয়াতে পারবেন। যেরকম আমার প্রেশার কুকারটা সকালে ভীষণ প্রয়োজন হয় আপেল সেদ্ধ করার জন্য, বিকালে ভেজিটেবল পিউরি বা খিচুড়ি যাই দিই না কেন সেটা বানানোর জন্য প্রয়োজন পড়ে। এছাড়া সলিড ফুড খাওয়ানোর সময় আরও একটা খুব জিনিস দরকার পড়ে, সেটা হচ্ছে এই যে লালাপোষগুলো। তো এগুলো ভীষণ কাজে। অনলাইনে যে লালাপোষগুলো পাওয়া যায় না, যেটা সকালে আমি মিষ্টিকে দিয়ে খাওয়ালাম, দেখেছিলেন হয়তো, তো সেই লালাপোষগুলো কিন্তু অতটাও কাজের নয়। আমি বলবো অনলাইন থেকে না কিনে দোকানে এই যে নর্মাল লালাপোষগুলো পাওয়া যায়, এক সাইডে প্লাস্টিক টাইপের দেওয়া থাকে, সেগুলোই কিনবেন। অনলাইনে যেগুলো পাওয়া যায় দুটোর দাম নিয়েছিল প্রায় দুশো ন টাকার মতন, কিন্তু খুব একটা এফেক্টিভ নয় এবং যে বাটনগুলো ছিল কয়েকদিন পর সেগুলো নষ্ট হয়ে যায়। থেকে বাচ্চাদের জামা কাপড়ের দোকানে এই যে নর্মাল লালাপোষ যেগুলো এখন মিষ্টিকে দিয়ে খাওয়ালাম, সেগুলোই অনেক বেশি ভালো আমার মনে হয়েছে। আর মিষ্টিকে সলিড খাওয়ানোর পরে কিন্তু আমি এখন একটু একটু করে জল দেওয়া শুরু করেছি। ডক্টর বলেছিলেন ওকে জল দেওয়ার জন্য। প্রত্যেক সলিডের পরেই একবার করে আমি মিষ্টিকে জল দিয়ে থাকি। তো চলুন মিষ্টিকে জল দিয়ে তারপর আবার ফিরে আসছি।
তো এখন প্রায় বাজছে ঘড়িতে রাত নটার মতন, আর এর মধ্যে মিষ্টির ডিনার আমি কমপ্লিট করিয়ে দিয়েছি। কারণ কি আজকে চার রকমের সবজি দিয়েছি, তো তো ভাবলাম যে তাড়াতাড়ি ডিনারটা করিয়ে দিই, যাতে ও এখন তো ঘুমোবে না, এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলো। আর এখন অনেক খেলাধুলা করবে, লাফালাফি করবে, ঝাপাঝাপি করবে, দুষ্টুমি করবে, তো সমস্ত কিছু মানে অ্যাক্টিভিটির পরে খাবারটা হজম হয়ে যাবে। তো সেই জন্য আজকে ওকে তাড়াতাড়ি খাইয়ে দিলাম। আর আমার চেষ্টা থাকে প্রত্যেকদিনই রাতের ডিনারটা তাড়াতাড়ি যাতে আমি করিয়ে দিতে পারি। এবং সারা রাত মিষ্টি মাঝে মাঝে উঠতে থাকে ব্রেস্ট ফিডিং করার জন্য, যখন ওর খিদে পায় বা তেষ্টা পায়। আর সকালে উঠিয়েই আমি ওকে প্রথমে আগে সেরেলাক খাইয়ে দিই। তো আজকে ছোটোখাটোর মধ্যে চেষ্টা করলাম যে মিষ্টি সারাদিনে কি কি করে বা কি কি রুটিন ওর থাকে খাওয়া দাওয়ার স্পেশালি, সেগুলো আপনাদের কাছে শেয়ার আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আজকে আরও একটা নতুন ডিশ আপনাদের সাথে শেয়ার করলাম। তো ব্রকলি ডক্টর দিতে বলেছিলেন, তো সেজন্য আজকে ব্রকলিটা দিলাম। ব্রকলির প্রচুর গুণাগুণ রয়েছে, আপনারা একবার গুগল সার্চ করে দেখে নেবেন। আমিও দেখছিলাম আজকে সন্ধেবেলায় মিষ্টিকে ব্রকলিটা দেওয়ার আগে। তো সত্যি খুবই ভালো একটা সবজি, আর মিষ্টি এটা আজকে খুব ভালো খেয়েছে। আর আমি নিজেও একবার টেস্ট করে দেখেছি যে এত সুন্দর হয়েছে, এত টেস্টি হয়েছে যে কি বলবো। ব্রকলির কিন্তু একটা আলাদা টেস্ট থাকে, তো সেই জন্য সবজিটা আরও অনেক বেশি সুন্দর হয়েছে। তো মাম্মা খেয়ে ভালো লেগেছে আজকে? একটু বলে দাও, এই যে একটু খেয়ে একটু বলে দাও কেমন লেগেছে আজকের ডিনারটা।
মিষ্টির এই হেয়ার ব্যান্ডটা এত সুন্দর, ওকে পরলে খুব মিষ্টি লাগে। এটা একটা জামার সাথে ছিল। আর রিসেন্টলি ওর পিপি ওর জন্য অনেকগুলো ক্লিপস, তারপর হচ্ছে ওই যে ছোটো ছোটো ক্লিপস এনেছে অনেকগুলো। আর তার সাথে সাথে আমিও রিসেন্ট অনলাইনে কতগুলো হেয়ার ব্যান্ড ক্লিপস এগুলো অর্ডার করেছি ওর জন্য। তো ওই যে একটা মাল্টিপল ইউজের বক্স কিনেছিলাম না, ভাবছি এটা মিষ্টির সমস্ত জিনিসপত্র রাখার জন্যই ব্যবহার করব, তো তার মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখা যাবে, তো সেই জন্যই। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে আর বেশি লম্বা করলাম না, এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে আর এরকম ব্লগ যদি আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ, আর আপনাদের সাজেশনও আমার সঙ্গে শেয়ার করে নিতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। মিষ্টি গুড নাইট বলে দাও, যদিও কালকে আমি সকালে মানে দুপুরে বা বিকালের দিকে ব্লগটা শেয়ার করব, তাও গুড নাইট বলে দাও। এটা কী হচ্ছে, খাবার পরে এই জিনিসগুলো চিবোতে থাকে, কি মুশকিল। এই দড়ি টাইপের জিনিসগুলো ওর যেখানেই থাকুক, মানে দেখেছেন, মানে বালিশের কভারের যে একটা দড়ি থাকে বা আমাদের এই সমস্ত জামাতে বা ওর প্যান্টে ট্রাউজারে এরকম দড়ি থাকলে ওগুলো নিয়ে খাওয়া শুরু করবে। আর যে কোনো জিনিস আপনারা আগের দিন শাহানা দাস আপনি কমেন্ট করেছিলেন যে ওর হয়তো দাঁত বেরোবে সেই জন্য, আর সত্যি কথা এখন এত যা পাচ্ছে হাতের কাছে নিয়ে চিবোতে স্টার্ট করে দিচ্ছে। আর আপনারা একজন বলেছিলেন যে টিথারের কথা, তো টিথার রয়েছে, টিথারটা ওকে আমি দিই, ও আমি দিচ্ছি না বলে এখন এরকম করছে, এখন যদি দিয়ে দিই আর কোনো ব্যাপার না, ও নিশ্চিন্ত। দেখুন এটা খেয়ে পুরো ভিজিয়ে দিয়েছে। মাম্মাম প্লিজ, আমি ব্লগটা শেষ করতে যাচ্ছি, শেষ করতেই দিচ্ছে না। আপনারা অনেকেই মিষ্টিকে দেখতে চান, মিষ্টির অ্যাক্টিভিটি সমস্ত কিছু দেখতে চান, মিষ্টিকে ছাড়া ব্লগ ইনকমপ্লিট বলেন, ডেফিনেটলি আমারও তাই মনে হয়। তো সেজন্য আগামী ব্লগগুলোতে আমার চেষ্টা থাকবে মিষ্টির সমস্ত অ্যাক্টিভিটি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, শেষ করব করব করে আর করাই হচ্ছে না। তাহলে ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। মাম্মাম টাটা করে দাও প্লিজ, প্লিজ এটা মুখ থেকে বের করে দাও। Tata, good night. হাসিটা দিয়ে শেষ করলাম।